বিসমিল্লাহির রহমানির রহিম। আজ পাঁচই আগস্ট দ্বিতীয় মুক্তিযুদ্ধের বিজয়। এই দিনে ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা সরকার বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল, আমরা মুক্ত বাতাসে শ্বাস নিতে পেরেছি। আজকে জেলা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন প্রোগ্রাম ছিল, আমরা সেখানে শরিক হয়েছিলাম। আগামীকাল মাগুরা জেলা বিএনপির পক্ষ থেকে বিজয় র্যালি অনুষ্ঠিত হবে। আমরা এই সরকারকে বলতে চাই, অনতিবিলম্বে আপনার সাথে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের কথা হয়েছে, আমরা চাই আগামী ফেব্রুয়ারির মাস মাসের মধ্যে একটি সার্বজনীন সবাইকে নিয়ে একটি ভোটের মাধ্যমে বাংলাদেশের যারা ভোটের ম্যান্ডেটে ক্ষমতা আসবে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে বাংলাদেশের যাতে গণতান্ত্রিক প্রক্রিয়া চলে সেই প্রক্রিয়ায় আমরা সবাই শরিক হতে চাই। কারণ আমরা এই ফ্যাসিস্ট সরকারের আমলে বাংলাদেশের মানুষ কোনো ভোট দিতে পারে নাই, তাদের ভোট হরণ করা হয়েছিল। আমরা চাই ডক্টর ইউনূস সরকার সাহেব বাংলাদেশের মানুষ যাতে তাদের মতামত দিতে পারে, তাদের ন্যায্য যে ভোট সেই ভোট প্রদান করতে পারে, এই বিষয়ে সে সবাইকে যাতে তাদের মতামত প্রকাশের স্বাধীনতা দেয় এবং আগামীতে যাতে নির্বাচিত সরকার বাংলাদেশে আসে এবং বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানে যারা আমাদের ভাইদেরকে হত্যা করেছে, যারা আহত করেছে, সেই সমস্ত ফ্যাসিস্টদেরকে আইনের আওতায় এনে অনতিবিলম্বে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। আমাদের মাগুরা যারা শহীদ হয়েছে সেই শহীদদের যারা মামলার আসামি তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং জুলাই আন্দোলনে যে সমস্ত মামলা হয়েছে সেই মামলার আসামিদের গ্রেপ্তার করতে হবে। আমরা দেখতে পাচ্ছি আসামিরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তাদের গ্রেপ্তার করতে পারছে না। আমাদের জেলা বিএনপি নেতৃবৃন্দ আজকেও মামলার আসামিদের গ্রেপ্তারের বিষয়ে কথা বলেছে। আমরা চাই অনতিবিলম্বে এই সমস্ত দোষর ফ্যাসিস্টের যারা আসামে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে গ্রেপ্তার করা হোক এবং অনতিবিলম্বে বাংলাদেশে একটি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হোক। সবাইকে ধন্যবাদ।